আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার আমরা আরেকজন পছন্দের মানুষ পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন। ওনাদের মাধ্যমে মূলত আমাদের পরবর্তীতে যারা আসবে, যারা উনিশতম দিবে, বিশতম দিবে বা এর পরবর্তীতে যারা দিবে, তারা যাতে একটা খোরাক নিয়ে নিতে পারে যে ভাইবাটা কেমন হবে, এবং ওইটা নিয়ে টেনশন করার কিছু নাই। আমাদের লিখিত এবং প্রিলির বিষয় বেশি সচেতন হওয়া জরুরি। তো এবার যে ভাইয়ের থেকে আমরা জানতে চাইব ভাইবা বোর্ডে ওনাকে কি কি জিজ্ঞাসা করেছিলেন।
আমি মোহাম্মদ মাসুদুর রহমান, বাগেরহাট থেকে এসেছি ইসলাম শিক্ষা ভাইভা দিতে। আমি প্রথমে বোর্ডে প্রবেশ করার পরে যিনি ম্যাম ছিলেন ইনি আমাকে জিজ্ঞাসা করলেন মহারণা সম্পর্কে আপনি কি জানেন। তারপরে কোরআন আয়াতটা বললাম, বলার পরে উনি বললেন এই সম্পর্কে ইমামদের মতামত কি। আমি ইমাম হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক ইনাদের মতামতটা দিলাম। দেওয়ার পরে উনি জিজ্ঞাসা করলেন হিল্লা বিবাহ আপনি কি জায়েজ মনে করেন কি না। আমি বললাম হানাফি মাযহাব অনুসারে এটা জায়েজ, কিন্তু শর্ত সাপেক্ষে এটা জায়েজ নয়। এরপরে উনি বললেন যে বর্তমানে একজন ইমাম সাহেবের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি বলছি ইসলাম এটাকে সমর্থন করে না, কারণ শর্ত সাপেক্ষে হিল্লা বিবাহ এটা জায়েজ নয়। এরপরে উনি বললেন আপনি তালাক সম্পর্কে কি জানেন এবং এটা কোরআনের কত নং আয়াতে আছে। আমি তালাক সম্পর্কে একটা দলিল দিলাম এবং তিনি সেই সময় আমার কাছে তালাকে বায়েন, তালাকে মুগল্লাজা, তালাকে আহসানকে এই সম্পর্কে প্রশ্ন করলেন। তারপরে বললেন আপনি তো ফিকা শাস্ত্রে বড় পাণ্ডিত্য অর্জন করছেন, তাহলে আপনি বলেন তো জোরে আমিন বলা, রাস্তা আমিন বলা সম্পর্কে আপনি কি জানেন। আমি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতটা বললাম, সাথে সাথে হাদিসের জোরে আমিন বলা যে হাদিসটা সেইটা বললাম। তখন উনি বললেন যদি সরাসরি হাদিসে থাকে তাহলে আমরা কেন আস্তে আমিন বলবো। এবারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে মত আছে এটা তুলে ধরলাম। এরপরে উনি আমাকে আরেকটা প্রশ্ন করলেন, সেটা হচ্ছে যে আমি একটা তালাক দিলাম এক এই বছরে, আরেকটা তালাক দিলাম তিন বছর পরে, তাহলে সে তালাক পতিত হবে কিনা। এরপরে আমি বললাম, বললেন ম্যাম খুব সন্তুষ্ট হলো এবং বললেন আপনি ফিকা শাস্ত্রে যথেষ্ট পাণ্ডিত্য অর্জন করতেছেন, ধন্যবাদ। এরপরে সালাম দিয়ে চলে আসলাম।
জি, ধন্যবাদ ভাইকে। আসলে ওনাকে উনি যেহেতু ফিকা নিয়ে পড়াশোনা করেছেন, যার কারণে ওনাকে তালাক এবং এই মাসালাগুলা নিয়েই জিজ্ঞেস করেছিলেন। এর মাধ্যমে নিজেরাও জানছেন, অন্যরাও জেনে উপকৃত হয়েছেন। জি, ধন্যবাদ।